সৃষ্টিতত্ত্ব ও দেহতত্ত্ব। সৃষ্টিতত্ত্ব ও দেহতত্ত্ব এক জিনিস, অর্থাৎ দেহটা সৃষ্টির অনুরূপ করে তৈরি হয়েছে। সৃষ্টিতে যা যা আছে দেহেতেও ক্ষুদ্র আকারে তাই আছে। এজন্য বলা হয়, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে পিণ্ডে। সুতরাং দেহতত্ত্বটা ঠিক ঠিক বুঝতে পারলে সৃষ্টিতত্ত্ব ও বোঝা যায়। শাস্ত্রে একটাকে সমষ্টি ও অপরটিকে ব্যষ্টি বলে। ইংরাজিতে একটাকে ম্যাক্রোজোম ও আরেকটিকে মাইক্রোজোম বলে। এছাড়াও ইংরাজিতে আরও বলে, God created man in his own image, অর্থাৎ ঈশ্বর নিজের অনুরূপ করে মানুষ সৃষ্টি করেছেন। তাই সৃষ্টির সম্যক জ্ঞান লাভ করতে হলে এই দেহের ভিতর দিয়ে লাভ করা ছাড়া অন্য কোনো উপায় নেই। এ কারণে পূর্ব পূর্ব যোগী ঋষিগণ এই দেহতত্ত্ব অনুশীলন করে ব্রহ্মজ্ঞান লাভের অধিকারী হয়েছিলেন। আমি কে? এই প্রশ্নের মীমাংসা করতে গিয়ে আমি দেহ নয়, ইন্দ্রিয় নয়, মন নয় ইত্যাদি করতে করতে, অর্থাৎ নেতি নেতি করতে করতে আত্মজ্ঞান লাভ করেছিলেন। বাষ্প যেমন জল হয়ে তারপর বরফ হয়, সেইরূপ শুদ্ধ চৈতন্য সত্তা ধীরে ধীরে পরিবর্তিত হতে হতে এই জড়রূপ হয়েছে। আর ইহার এই এক একটা পরিবর্তনকে স্তর, প্লেন বা ভূমি বলা হয়। বাষ্প যেমন বরফ অবস্থায় পরিণত হতে দুইটি পরিবর্তনের মধ্য দিয়ে এসেছে। সাধারণত স্তর বলতে আমরা বুঝি একটার পর আর একটা। যেমন এই জড়জগৎ, তার উপরে যেন সূক্ষ্ম জগৎ, তার উপরে যেন কারণ জগৎ। কিন্তু বাস্তবিক সেভাবে স্তর নয়। যেমন বরফ, এই বরফের সবটাই জল এবং সবটাই বাষ্প। বরফ একটি স্তর স্থূল, জল একটি স্তর সূক্ষ্ম এবং বাষ্প একটি স্তর কারণ। কিন্তু একটি বরফ খণ্ডের ভিতর তার জলত্ব ও বাষ্পত্ব ওতপ্রোতভাবে সবটার মধ্যে আছেই, সেইরূপ এই জড়ের মধ্যে তার সূক্ষ্মত্ব ও কারণত্ব ওতপ্রোতভাবে আছে, কেবল দেখার অভাব। সাধনা দ্বারা এই এক একটা স্তর বা অবস্থাকে অনুভব করার নাম স্তর বা চক্রভেদ বলা হয়। বরফের বরফ অবস্থায় থেকে যদি বোধ করবার শক্তি থাকত, তাহলে সে যেমন ওই অবস্থার মধ্য দিয়ে তার জলত্ব ও বাষ্পত্ব অর্থাৎ সূক্ষ্ম ও কারণ অবস্থা অনুভব করতে পারত, সেইরূপ মানুষ দেহের মধ্যে ও প্রতি অণু পরমাণুর মধ্যে তার সূক্ষ্ম ও কারণ অবস্থা এই দেহের ভিতর দিয়েই অনুভব করতে পারে। আর এইরূপ জানাকে তাঁর স্বরূপ জানা বলে। এটাও বলা আবশ্যক যে কারণের অভিব্যক্তি অর্থাৎ ডেভেলপমেন্টই স্থূল। কারণে যা যা থাকে স্থূলে ও সূক্ষ্মে তা থাকেই। কারণে কারণ রূপে, সূক্ষ্মে সূক্ষ্মরূপে এবং স্থূলে স্থূল রূপে অভিব্যক্ত। স্থূল, সূক্ষ্ম ও কারণ ভেদে এই সৃষ্টি প্রধানত তিনটি ভাগে বিভক্ত। যেমন স্থূল হল জড়রাজ্য অর্থাৎ মেটেরিয়াল ডিভিশন, সূক্ষ্ম হল মনোরাজ্য অর্থাৎ মেন্টাল ডিভিশন, আর কারণ হল চৈতন্য রাজ্য অর্থাৎ স্পিরিচুয়াল ডিভিশন।
তেমনি আমাদের দেহেরও তিনটি প্রধান পদার্থ হচ্ছে দেহ, মন ও আত্মা। বিজ্ঞানের কোনো বিষয়ে গবেষণা করতে গেলে বৈজ্ঞানিকেরা যেমন কোনো স্থূল পদার্থকে ধরে ক্রমশ তাঁর সূক্ষ্ম হতে সূক্ষ্মতর তত্ত্বের আবিষ্কার করেন, সেইরূপ তত্ত্ব জিজ্ঞাসুগণ সেই পরম তত্ত্বের অনুসন্ধানে স্থূল দেহ থেকে আরম্ভ করে ক্রমশ তার সূক্ষ্ম ও কারণ তত্ত্বের দিকে অগ্রসর হয়েছিলেন। আর যিনি কারণের দিকে যত বেশি অগ্রসর হতে পেরেছিলেন, তিনি তত বড় জ্ঞানী বলে খ্যাত।
ষটচক্রভেদের কথা অনেকেই শুনে থাকবেন। এই চক্র বা স্তরগুলি জড় রাজ্য বা স্থূল দেহের অন্তর্গত। এগুলোর নাম এইরকম যেমন মূলাধার, স্বাধিস্থান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি ও আজ্ঞাচক্র। এদের অবস্থান যেমন মূলাধার গুহ্যদেশে, স্বাধিস্থান লিঙ্গমূলে, মণিপুর নাভিদেশে, অনাহত হৃদয়ে, বিশুদ্ধি কণ্ঠে ও আজ্ঞাদিদলে অর্থাৎ দুই চক্ষুর মাঝখানে অবস্থিত। এই ছয়টি ক্ষুদ্র স্তর বা চক্র মানুষের মেরুদণ্ডের মধ্যে সুষুম্না নাড়ীর অন্তর্গত। এইরূপ প্রতি প্রধান বিভাগেই ছয়টি করে ক্ষুদ্র স্তর আছে, অর্থাৎ ছয়টি ক্ষুদ্র স্তর নিয়ে এক একটি প্রধান বিভাগ হয়েছে। পূর্বেই বলা হয়েছে যে স্থূলটা সূক্ষ্মের অভিব্যক্তি, সুতরাং স্থূলে যা আছে তা সূক্ষ্মে তদ্রূপে কারণরূপে ছিল। অতএব আমরা স্থূলে যদি ছয়টি ক্ষুদ্র বিভাগ পাই, তাহলে সূক্ষ্মে ও কারণে এইরূপ ছয়টি করে ক্ষুদ্র বিভাগ বা স্তর অবশ্যই আমরা পাব। তাহলে তিনটি প্রধান বিভাগে সর্বসমেত ছয়টি করে অর্থাৎ 3 গুণে 6 18টি ক্ষুদ্র স্তর আছে। এই 18টি স্তর ভেদ না হলে চরম জ্ঞান লাভ বা পরম ধাম প্রাপ্তি হয় না। তাহলে এই তিনটি প্রধান বিভাগের নাম জানা যাক। প্রথম হল স্থূল বা জড় রাজ্য অর্থাৎ পিণ্ডদেশ, দ্বিতীয় হল সূক্ষ্ম বা মনোরাজ্য অর্থাৎ ব্রহ্মাণ্ডদেশ, আর তৃতীয় হল কারণ বা চৈতন্যরাজ্য অর্থাৎ দয়াল দেশ। কারণ রাজ্যে বা দয়াল দেশে নির্মল চৈতন্য মাত্র, সেখানে মায়া নেই। ব্রহ্মাণ্ডদেশে নির্মল চৈতন্য সূক্ষ্ম মায়াযুক্ত এবং পিণ্ডদেশে নির্মল চৈতন্য স্থূল মায়াযুক্ত। মায়া মা ধাতু পরিমাণে অর্থাৎ সীমা বিশিষ্ট অথবা আকার বিশিষ্ট। তাই পিণ্ড বলতে আকার বিশিষ্ট অথবা জমাট বাঁধা। ব্রহ্মাণ্ড বলতে বৃহ্ ধাতু অর্থ বিস্তারে, মানে জমাট বাঁধবার পূর্ব অবস্থা অর্থাৎ বরফের তুলনায় যেমন জল। শাস্ত্রপাঠে দেখা যায় যে পূর্ব পূর্ব যুগে যোগীগণ পরম শান্তি লাভের আশায় পিণ্ডদেশের স্থূলের প্রথম চক্র মূলাধার থেকে আরম্ভ করে সহস্রদলে পৌঁছে শান্তি লাভের কথা বলে গেছেন। অর্থাৎ তারা স্থূল বিভাগের ছয়টি ক্ষুদ্র স্তর অতিক্রম করে দ্বিতীয় সূক্ষ্ম বিভাগে পৌঁছেছিলেন। কেহ কেহ আবার এর উপরকার কথাও বলে গেছেন। এইরূপে সাধকের শক্তির তারতম্য অনুসারে যিনি যতদূর অগ্রসর হয়েছিলেন অর্থাৎ যার যে স্তরে গিয়ে লয় এসেছে, তিনি সেই স্তরকেই চরম বলে স্বীকার করে গেছেন এবং নিজ নিজ শিষ্যবর্গের মধ্যে সেই ভাবের উপদেশ দিয়ে গেছেন। এই কারণে যত মুনি তত মত বলে। চরম ধামে যাওয়ার পূর্বে স্থানে স্থানে লয় আসে এবং যেখানে লয় আসে সেই স্থানকেই চরম বলে বোধ হয়। আর লয় না হলে তারপরেও যে আছে তা জানবার চেষ্টা আসে।
মনে করুন তিনজন ব্যক্তি সুরা পান করেছেন। প্রথম ব্যক্তি এক গেলাস খেয়ে বিভোর হয়, দ্বিতীয় ব্যক্তি 2 গেলাস খেয়ে বিভোর হয় এবং তৃতীয় ব্যক্তি 4 গেলাস খেয়ে বিভোর হয়। সুতরাং প্রথমের চরম এক গেলাস, দ্বিতীয়ের চরম 2 গেলাস এবং তৃতীয়ের চরম 4 গেলাস। মস্তিষ্কের শক্তির তারতম্য ভেদে যেমন এই চরমের ভেদ, সেইরূপ পরমার্থেও শক্তির তারতম্য ভেদে বিভিন্ন স্থানে লয় আসা হেতু সেই সেই স্থানও চরম বলে বোধ হয়। ফলকথা সেই এক পরম তত্ত্বের অনুসন্ধানে সকলেই চলেছিলেন বটে, কিন্তু শক্তির তারতম্য ভেদে প্রাপ্তিরও তারতম্য হয়েছে। পিণ্ডদেশ ও ব্রহ্মাণ্ড দেশ অতিক্রম করে দয়াল দেশে বা নির্মল চৈতন্য দেশে না পৌঁছালে মায়ার হাত থেকে নিষ্কৃতি হয় না। জন্ম ও মরণ থাকে। জড় রাজ্যে মরণ সত্বর হয়, সূক্ষ্ম রাজ্যে বিলম্বে অর্থাৎ দেরিতে হয়। পিণ্ড দেশ অতিক্রম করে ব্রহ্মাণ্ডে গেলেও জন্ম মৃত্যু থাকে। এই জন্য শ্রীকৃষ্ণ বলেছেন, তেতং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। অর্থাৎ তাহারা সেই বিপুল স্বর্গ সুখ ভোগ করিয়া পুণ্যক্ষয়ে পুনরায় মর্তলোকে প্রবেশ করেন। তাছাড়া শাস্ত্রে ব্রহ্মার পরমাজুর কথা লেখা আছে। তাহলে দেবতারাও জন্ম মরণের অধীন। আবার মহাপ্রলয় ব্রহ্মাণ্ডের লয় হয় একটা শাস্ত্রে আছে। গীতায় আছে, আব্রহ্মভুবনাল্লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তে পুনর্জন্মন বিদ্যতে। অর্থাৎ হে অর্জুন, ব্রহ্মলোক হইতেও জীবগণ পুনরায় জন্মগ্রহণ করিয়া থাকে, কিন্তু হে কৌন্তে আমাকে প্রাপ্ত হইলে লোকের পুনর্জন্ম হয় না। তাহলে লয়ের সাথে সাথে তথাকার অধিষ্ঠাত্রী দেবতাদেরও তো লয় হবে। আর আমরা যদি সাধনা দ্বারা পিণ্ডদেশ অতিক্রম করে ব্রহ্মাণ্ডের সহস্রদলে বা তথাকার অন্য কোনো স্তরে পৌঁছাতে পারি, তাহলে তথায় আমরা না হয় লয় কাল পর্যন্তই থাকব, তারপর আমাদেরও লয় হবে। পুনরায় সৃষ্টির সময় আবার সৃষ্ট হব। কিন্তু গীতার বাক্য যদগত্যান নির্বর্তন্তে তদ্ধাম পরমং মম, এই বাক্যের সার্থকতা কোথায়? যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, সে পরম ধাম কোথায়? সে স্থান হল চৈতন্য রাজ্য বা দয়াল দেশ। শ্রীকৃষ্ণের স্থানও এই দয়াল দেশের একটি স্তর। বৈষ্ণবেরা যাকে গোলক বলেন। এই দয়াল দেশে পৌঁছালে আর জন্ম মরণের অধীন থাকতে হয় না। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, যস্মিন গতান নিবর্তন্তি ভুব, অর্থাৎ যে পদ প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। আগেই বলা হয়েছে যে পিণ্ড দেশের ন্যায় ব্রহ্মাণ্ডে ও দয়াল দেশে 6টি করে ক্ষুদ্র স্তর আছে। দয়াল দেশের নিম্ন দিক হতে দ্বিতীয় স্তরের নাম সত্যলোক, এবং এই সত্যলোক পর্যন্ত যাদের গতি হয় তাদের সন্ত বলা হয়। আর শেষ অষ্টদশ স্তর পর্যন্ত যাদের গতি তাদের পরম সন্ত বলে। একমাত্র সন্ত বা পরম সন্ত ছাড়া সৃষ্টির পূর্ণ স্তর ভেদের বিষয়ে অন্য কেহ অবগত নয়।
আমরা সাধু সন্ত শব্দ ব্যবহার করি বটে, কিন্তু সন্ত বলতে কি বোঝায় তা অবগত হই না। সাধারণভাবে সাধু, মহাত্মা বলেই জানি, কিন্তু সাধু, মহাত্মা বা মহাপুরুষ বললে তিনি কোন স্তরের তা ঠিক ঠিক বোঝা যায় না। যেমন শুধু বিদ্বান বললে বোঝা যায় না যে তিনি কত বড় বিদ্বান, ইনি IA, BA বলতে পরিষ্কারভাবে বোঝা যায়। তেমনি সন্ত শাস্ত্রে পরিষ্কারভাবে সাধকের স্তরগুলিও দেখানো হয়েছে।
জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।